এই কথাটি মনে রেখো তোমাদের হাসি খেলা এই কথাটি মনে রেখো আমি যে গান গেছিলেন জিনো পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি মনে রেখো তোমাদের এই হাসি খেলা এই কথাটি মনে রেখো শূন্য বনে আপন মনে অনাদরে অবহেলায় গান গেয়েছিলেন আমি যে গান গেয়েছিলি মনে রেখো আমি যে গান গেছিলেন। জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি মনে রেখো দিনের পথিক মনে রেখো আমি চলেছিলে রাতে সন্ধ্যা প্রদীপ হাতে দিনের পথিক মনে রেখো আমি চলেছিলে রাতে সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে যখন আমায় ওপার থেকে গেল ডেকে ভেসেছিলিম ভাঙা ভেলায় গান আমি যে গান গেয়েছিলাম মনে রেখু আমি যে গান গেয়েছিলাম জেন পাতা ঝরার বেলা মনে রেখো এই কথাটি মনে রেখো তোমাদের আসি খেলা এই কথাটি মনে রেখো